السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البلاء ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد ان لا اله الا الله وحده لا شريك له. ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم Won't well, then <laughs>

Oh. Bom.

Go Takew thee in premo jasam, rahmatan lil alamin, شبيب بلغ العلا بكماله كشاف الدجى بجماله حصنت جميع خصاله سلوا سورة يوسف بدا حكمتي لقمان ما قاري قرآن باري يهدي لسادمان ما بلغ العلا بكماله كشافت جاب بجماله حصنت جميع কুষ্টিয়া অঞ্চলের মেহেরপুর জেলার গানী উপজেলার বাজার ব্যবসায়ী বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত গানি ফুটবল মাঠে অনুষ্ঠিত ব্যাপী অক্টোবর অনুষ্ঠিত আজকের সমাপনী দিবসে সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুল হান্নান আজকের এই আয়োজনে সম্মানিত মেহমান বৃন্দ আমার পূর্বে কথা বলেছেন মাওলানা রকনুজ্জামান আজকের মাহফিলের বরেণ্য মেহমান জাপাই নবগঞ্জ থেকে এসেছেন মাওলানা মোহাম্মদ দুল হুদা আর শেখি হাফিজা উল্লি হাজার কেরম ডান আমার অত্যন্ত কাছে উনি আমাকে খুবই সম্মান দিয়ে কথা বলেন আমাকে ভালোবাসেন জানান আমার প্রিয় ভাই মেঘলা ভাই উপস্থিত এখানে আছেন সম্মানিত মেহমান বৃন্দ বিশেষ করে দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন তৌহিদি জনতার এই বিশাল একটি অংশ উপস্থিত হয়েছেন প্রাণপ্রিয় সম্মানিত দিন ভাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও সবাই কেমন আছেন আমাকেও প্রশ্ন করে ফেলেছেন আল্লাহ আমাকে আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন বলছি আলহামদুলিল্লাহ আমি আজ থেকে বহুদিন আগে গান্ধী বাজারের আশেপাশে কোথায় যেন আসছিলাম আমার বক্রে কোন ভাই কোথায় যেন অনেক আগে আসছিলাম আল্লাহ তা আমাকে আবারও এই চাঁদ চাঁদখানা মুখ আল্লাহ মাখ আমাকে আবারও দেখার সুযোগ করে দিল আলহামদুলিল্লাহ আসলে বেঁচে আছি আমরা এর মাঝে কত লোকের বিদায় হল একেকটা মানুষের বিদায় আমাদের জীবনের জন্য বাস্তব একটা শিক্ষা মৃত্যু থেকে যদি কেউ শিক্ষা নিতে পারে সেই আল্লাহ সবচেয়ে প্রিয় বান্দা হতে অবশ্যই পারবে যারা বিদায় নিয়েছেন এই বিশ বছর মাকফিলের বয়স বিশ বছর আগে যারা ছিলেন তারা কি আছে না অনেকেই নাই এর মাঝে আল্লাহ পাক আমাকে আপনাকে সুস্থ রেখেছেন নিরাপদে রেখেছেন ভালো আছি এর চাইতে বড় পাওয়া আল্লাহর পক্ষ থেকে আর বান্দার জন্য দ্বিতীয়টা হতে পারে না ক্যান্সার আক্রান্ত এক রোগীকে বলো হলো তোমার যে ক্যান্সার হয়েছে তোমার বক্তব্য মন্তব্য কি তোমার বল সে বলছে যে যদি কোনো বান্দাকে তার প্রভু আল্লাহ যদি শুধু সুস্থতার নিয়ামত দেন ওই বান্দার উচিত আল্লাহর কাছে আর কোনো না চাওয়া তার জন্য এটাই যথেষ্ট আমরা এত বড় একটা নিয়ামতকে সাথে নিয়ে বসে আছি বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ চিৎকার মেরে বলছি আল্লাহ সবাই একজকে বলি আমরা তারা শকর আদায় করে নিলাম আস আমার অভ্যাসন যে আমি তেলত দিয়ে শুরু করেছি সেই তেল আয়তের দিকে আস্তে আস্তে আমরা চলে যাই যেহেতু একরাত পেয়েছি বেশি ভূমিকায় না গিয়ে আমরা সোজা আমাদের মূল আলোচনার মূল প্রাণের দিকে মূল বিষয়ের দিকে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাকে সময় দেওয়া যাবে তো সময় দিতে রাজি আছেন আল্লাহ কবুল কর জোরে বলে আমি সম্মানিত ভাই এখন তার মাহফিলে আসতেও টেনশন নেই এবং মাহফিল করতেও কোনো বাধা নেই আগে অনুমতি পাওয়ার পরও মাহফিল বন্ধ হয়ে যেত অদৃশ্য শক্তি এসে মাহফিল বন্ধ করে দিত খোঁজ খবর নেয় কিছু প্রোটোকল লাগবে কিনা লাভ লাগবে কিনা আমাদের কাউকে লাগবে না আমাদের আল্লাহকে লাগবে যাদের দিল্লি লাগতো তারা দিল্লি চলে গেছে যারা পরনির্ভরশীল ছিল তারা পরের কাছেই চলে গেছে আমাদের কোনো পরনির্ভরশীলতা নেই আমরা একমাত্র নির্ভরশীল কার উপরে আল্লাহ যার জন্য যে আল্লাহর প্রতি ভরসা রাখে তার জন্য আল্লাহ ইনাফ আল্লাই যথেষ্ট জোরে বলেন সুবহানাল্লাহ আমার কে আছেন আসতে আস্তে বলবেন না কে আছেন ভয় তোমার সঙ্গে খদা মনের কাবাই কোরানা বাঁধা মরেলে সহিদ বাচে লেগাজি কেবা তোমায় বে চলো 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 চল মজাহিদ পথে যেয়া খাখি মুছে ফেল আমাদের কাজ এখনো আছে না নাই বলেন তো এখনো কাজ আছে না নাই আমার দেশের বহু মুসলমান আমার